সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে dexe black hair shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র ৫ মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। আর এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, হার্বাল প্রোডাক্ট। আর এটাতে ব্যবহারে আপনাদের কোনো সাইড ইফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা নিয়ে লোকাল প্রোডাক্ট ব্যবহার করেন তাদের অনেকেরই দেখবেন চুল উঠে যায়, চুল পড়ে যায়। তো আমাদের এই প্রোডাক্টটাতে এরকম কোনো প্রবলেমের মুখোমুখি আপনাদের হতে হবে না। যাই হোক, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এর বাইরে এটার আর অনেক গুণগান আছে, আমি সেটা বলবো। তার আগে আপনাদের দেখিয়ে দিব আমি যে এটা অরিজিনাল কিভাবে আপনারা চিনবেন। অরিজিনাল চিনতে হলে আপনাদের দেখতে হবে যে সর্বপ্রথম আপনাকে বলবে যে লোকাল যারা বিক্রি করে তারা বলবে যে ভাইয়া এখানে দেখেন যে কিউআর কোড এবং বার কোড দেওয়া আছে। তো এই কিউআর কোড বার কোডের বিষয়টা আমি আপনাদেরকে বলি। ধরেন একটা অরিজিনাল প্রোডাক্টের কিউআর কোড এবং বার কোড যত 10-15টা বা 100-150 ডুপ্লিকেট প্রোডাক্টের মধ্যে ছাপিয়ে দেওয়া হলো। এখন যখন আপনি সার্চ দিবেন সেম সিরিয়াল নাম্বার সেম প্রোডাক্টের ওয়েবসাইটে নিয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেটা অরিজিনাল প্রোডাক্ট হয়ে গেল না, যেটা আমাদের দেশে হয় প্রচলিত। যাই হোক, অরিজিনাল চিনতে হলে কি করতে হবে, আপনাদের এই কিউআর কোডের বাইরে গিয়ে প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যানের হাতে পাবেন তখন আপনি এই কাজটা করবেন। আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে বলতেছি, যখন আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন, নেওয়ার সময় এই কাজগুলো করবেন। বোতলটা দেখতে এরকম হবে। ডেলিভারি ম্যানের হাতে পাওয়ার পরে আপনি প্রোডাক্ট যখন খুলবেন, খোলার পরে দেখবেন এখানে দুই পাশে দুইটা হোল আছে কিনা। এটা অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা কৌশল। তারপরে চেষ্টা করবেন এখান থেকে সেফটি পিনটা খোলার জন্য, লকটা খোলার। এখানে দেখবেন দুইটা হোল আছে কিনা। এটার কথা কেন বলতেছি, এই দুইটা হোল, এখানে পার্টিশন দুইটা হোল কেন, এই মাঝখান দিয়ে ভাগ করা আছে। এক পাশে থাকবে হচ্ছে আপনাদের কফি কালার, এই মাঝখান দিয়ে ভাগ করা, এক পাশে কফি কালার, এক পাশে আপনাদের থাকবে ওয়াটার কালার, হোয়াইট কালার, যেটাকে সাদা বলে আর কি, শুধু পানির মতো আর কি, তরল পানির মতো লিকুইড থাকবে। তো এর বাইরে অরিজিনাল চেনার আরেকটা সর্বশেষ কৌশল হচ্ছে আমাদের প্রোডাক্ট পাওয়ার ক্ষেত্রে আমি এটা বলতেছি আপনাদের যে ডেলিভারি ম্যানের সামনে এটা এখানে চাপ দিবেন, চাপ দিয়ে বাইরের দিকে টান দিবেন, খুলে যাবে। খুলে যাওয়ার পরে দেখবেন এখানে একটা পাইপ আছে, এখানে একটা পাইপ আছে, দুই পাশে দুইটা পাইপ আছে। এই দুইটা পাইপ থাকলে আপনি মনে করেন যে 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়েছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, অনেকে বলবেন যে ভাই আপনার 400 ml বোতলে তো বুঝলাম, বাট 200 ml বোতলের ক্ষেত্রে কি? কারণ 200 ml বোতলে তো ডুপ্লিকেট হয়। তো আমি 200 ml বোতলের ক্ষেত্রে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 200 ml বোতলে থাকবে হচ্ছে আপনাদের এরকম একটা বোতল, আর একটা থাকবে চিরুনি। এই চিরুনি আর বোতল। আর অনেকে বলবেন যে ভাই এটাগুলোর সাথে গ্লাভস থাকে না। না, গ্লাভস থাকে না, কারণ এগুলো আপনাদের স্কিনে চামড়ায় কালো দাগ বসবে না, ঠিক আছে? তো এইটার অরিজিনাল চেনার কৌশল কি, এটা দেখবেন এই পাশে একটা হোল, এই পাশে একটা হোল, সেম টেকনিক। এখানে পার্টিশন করা আছে, এটাও এই লকটা খুলবেন, সেফটি লকটা খুলবেন, খোলার পরে এটাও এখানে টান দিবেন বাইরের দিকে, জাতা দিয়ে টান দিলে দেখবেন খুলে গেছে। খুলে যাওয়ার পরে দেখবেন এটারও দুই পাশে দুইটা পাইপ আছে, অর্থাৎ এটাও 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আমাদের ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের সামনে আপনি এটা চেক করে যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারেন। আর 200 mlটা ব্যবহার করতে হবে, এই যে চিরুনিটা দেখতে পাচ্ছেন, এই চিরুনিটা এখানে ঢুকাবেন, ঢুকানোর পরে এখানে প্রেস করলে কিন্তু আপনি ডাইরেক্ট চিরুনি দিয়ে ব্যবহার করতে পারবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করবো যে এই দুইটা কালার যে বের হবে, এই দুইটা কালার একটা পাত্রে ঢালবেন। পাত্রে ঢেলে যত বেশি মিক্স করবেন আপনাদের কালারটা কিন্তু তত বেশি টিকবে। এখন আরেকটা প্রশ্ন আসে যে অনেকে চিন্তা করে যে এই প্রোডাক্টগুলো দিলে বা আপনাদের চুলের দাড়িতে ব্যবহার করলে কি আপনাদের রোজা নামাজ হবে কিনা। হ্যাঁ, 100% হবে। শুরুতেই বলছি আমি, এটা হার্বাল প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট, এটা দিয়ে এরকম কোনো সমস্যা হবে না। এবং এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এই যে শ্যাম্পুগুলো, এগুলোর মেড ইন হচ্ছে ইংল্যান্ড, লন্ডন শহরে এগুলো তৈরি হয়, ম্যানুফ্যাকচারিং হয়, বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। অর্থাৎ এগুলোর দামও একটু বেশি হয়ে থাকে, কারণ এগুলো একদম 100% অর্গানিক প্রোডাক্ট পাচ্ছেন, এটার কোনো সাইড ইফেক্ট নাই। এটার দাম কত টাকা? এটা হচ্ছে 400 ml বোতল, এটার দাম মাত্র 1500 টাকা। এটার দাম হচ্ছে 200 ml বোতল, দাম মাত্র 900 টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। অর্ডার করবেন কিভাবে? অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমরা শুধু অর্ডারটা কনফার্মের জন্য। আচ্ছা, এখন এইগুলো পাঠাবেন কিভাবে? ভিডিও স্ক্রিনে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানে ওই হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাতে পারেন। এর বাইরেও আমাদের অন্য সব নাম্বারে ফোন দিয়ে আপনি অর্ডারটি করতে পারেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এর বাইরে যদি এই প্রোডাক্ট সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।